আপনার এই এলার্জি বিনাশ ঔষধ ভিতর থেকে অ্যালার্জি নির্মূল করবে, আর এই ক্রিমটা আপনার বাহির থেকে অ্যালার্জিটা নির্মূল করবে। আমরা বর্তমানে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শত টাকা। এর সাথে আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের এই ম্যাজিক ক্রিমটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন থেকে অ্যালার্জি, দাউদ, একজিমা, স্ক্যাবিস রোগে ভুগতেছেন, ফার্মেসি থেকে, হাসপাতাল থেকে অনেক ওষুধ সেবন করেছেন, কোনোভাবেই আপনার অ্যালার্জি, দাউদ, একজিমা কোনোভাবেই নির্মূল হয় না, ভালো হয় না। আপনাদের জন্য শেষ চিকিৎসা হিসেবে আমরা এই এলার্জি বিনাশ ঔষধটা নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই এলার্জি বিনাশ ঔষধ সেবন করে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে, অ্যালার্জি নির্মূল হয়েছে। আপনিও জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের এই এলার্জি বিনাশ ঔষধটা একবার সেবন করে দেখতে পারেন। আশা করি আপনার টাকা বিফলে যাবে না। প্রিয় দর্শক, আমাদের এই এলার্জি বিনাশ ঔষধ সেবন করে যাদের blood allergy, cold allergy, skin allergy, শুকনা অ্যালার্জি, দাউদ, একজিমা, স্ক্যাবিস রয়েছে, সকল রোগের জন্য এই এলার্জি বিনাশ ঔষধটা খুব কার্যকর। যাদের এই সকল রোগ রয়েছে তারা একবার এই ওষুধটা সেবন করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার শরীরের ভিতর রক্তের মধ্য থেকে অ্যালার্জিটা নির্মূল হয়ে যাবে। এই ওষুধের সাথে আমরা আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দিচ্ছি, সেটা হচ্ছে ম্যাজিক ক্রিম। এটা দাউদ, একজিমা, স্ক্যাবিস রোগের জন্য খুবই কার্যকর। যাদের দাউদ রয়েছে, শরীরের উপরে চুলকায়, তারা আমাদের এই ক্রিমটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনার এই এলার্জি বিনাশ ঔষধ ভিতর থেকে আপনার অ্যালার্জি নির্মূল করবে, আর এই ক্রিমটা আপনার বাহির থেকে অ্যালার্জিটা নির্মূল করবে। আপনারা যদি এই ওষুধটা আমাদের কাছ থেকে নেন, তাহলে আমরা বর্তমানে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শত টাকা। এর সাথে আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের এই ম্যাজিক ক্রিমটা। আর প্রথম যে দশজন আমাদের কাছে অর্ডার করবেন তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যদি আমাদের এই এলার্জি বিনাশ ঔষধের উপকারিতা দেখতে চান, রিভিউ দেখতে চান, আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করে দেখতে পারেন। সেখানে অসংখ্য কাস্টমারের রিভিউ রয়েছে, সেই রিভিউগুলো আপনারা দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ আপনিও জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আপনি একবার ইনভেস্ট করে দেখতে পারেন। আশা করি আপনার শরীরে যত ধরনের অ্যালার্জি রয়েছে সকল অ্যালার্জি রক্তের মধ্য থেকে পরিষ্কারের মাধ্যমে অ্যালার্জিটা নির্মূল হয়ে যাবে। তো যারা আমাদের এই এলার্জি বিনাশ ওষুধটা অর্ডার করতে চান, তার দেরি না করে এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দিন। ইনশাআল্লাহ আপনি দুই থেকে তিন দিনের মধ্যে এই আমাদের এই এলার্জি বিনাশ ঔষধ এবং এই ম্যাজিক ক্রিমটা আপনি হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।